সম্মানিত মুসলিম সমাজ, আমরা হলাম সুন্নি মুসলমান। বিশ্বের মধ্যে যতগুলো মুসলমান নামে পরিচিত ব্যক্তি আছে, এদের মধ্যে তিয়াত্তরটি ফিরকা হবে আমার নবী বলে গেছেন, আমরা মানি। তবে এই তিয়াত্তর দলের মধ্যে আমাদের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা কিছু কাজ এমন করি যারা অন্যরা করে না, যা অন্যরা করে না, যারা করে না তাদের হিসাব তারা দিবে মরার পরে। আমরা করি কেন? আমাদের একটু দলিল দেওয়ার প্রয়োজন আছে। বিশেষ করে আমাদের এই জালসাগুলোতে যে কোনো জালসায় আমরা দরুদ এবং সালাম পড়ি, পড়ি না? আগে দরুদ শেষে সালাম, আগে দরুদ শেষে সালাম। এই যে কাজটা, এটা শুধু এখানে নয়, একটা মিলাদ করলেও আগে দরুদ শেষে সালাম, একটা ফাতিহা করলেও আগে দরুদ শেষে সালাম, তিজা চল্লিশা চারুম করলেও আগে দরুদ শেষে সালাম। এটা আমরা করে থাকি। কেন করি ভাই? তার কারণটা হলো এই, আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে সূরা আহজাব আয়াত নাম্বার ছাপ্পান্ন এর মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দারা, হে ঈমানদারগণ। কাকে সম্বোধন করেছেন বাপ? ইমানদারকে, মুমিন বান্দাদেরকে। কি করবে তোমরা? সল্লু আলাই, আমার নবীর প্রতি তোমরা দরুদ পাঠ করো। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে সম্বোধন করে বলেন, দরুদ আমার নবীর প্রতি তোমরা দরুদ পাঠ করো। আল্লাহ তাআলা দরুদ পাঠ করতে বললেন। তারপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াসাল্লিমু তাসলিমা, আর আমার নবীকে তোমরা সম্মানজনক সালামও জানাও। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, এই আয়াতে দুইটা জিনিসের প্রমাণ পাওয়া গেল কি গেল না ভাই? দরুদেরও প্রমাণ আছে, সালামেরও প্রমাণ আছে। আগে কোনটা? আগে কোনটা? আগে দরুদ পরে সালাম। আগে দরুদ পড়তে বলছেন আল্লাহ, পরে সালাম পড়তে বলেছেন, শেষে সালাম পড়তে বলেছেন। এই জন্য এই আপনার এটাকে বোঝাই রেখে আহলে সুন্নাতুল জামাতের মানুষ যে কোনো মাহফিল করে আগে দরুদ পড়ে পড়ে সালাম পড়ে। সম্মানিত মুসলিম সমাজ, এখন আপনি বলবেন হুজুর এখানে তো নির্দিষ্ট করা হয়নি যে দরুদ আগে কি বলছে জালসা বা মাহফিল বা মিলাদ বা ফাতিহা, তাহলে আপনি এটাকে জালসা মাহফিল মিলাদে কি করে আপনার সেট করছেন? এটার জন্য একটা হাদিস শুনতে হবে। হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান তিরমিজি জিল number two page number one seventy three. আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা জালাসা কাউমুন মাজলিসান লাম ইয়াজকুরুল্লাহ ফীহি ওয়া লাম ইউসাল্লু আলা নাবিয়িহিম ইল্লা কানা আলাইহিম তিরাতান ফা ইন শাআ আযাবাহুম ওয়া ইন শাআ গাফারা লাহুম। দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, যদি কোনো মানুষ যদি কোনো মানুষ যদি মুসলমান সম্প্রদায় কোন মজলিসে পার্টিসিপেট করে, মজলিস শব্দটা এসেছে, মাজলিস বলা হয় যেখানে অনেকগুলো মানুষ একত্রিত হয়, যদি অনেকগুলো একাধিক মানুষ একত্রিত হয় তাকে বলা হয় মাজলিস। আল্লাহ তাআলা রাসূল বলছেন, মা জালাসা কওমুন মাজলিসান, যখন কোন মানুষ মাজলিসে অংশগ্রহণ করবে, অংশগ্রহণ করার পরে তার জন্য দুইটা জিনিস অনিবার্য হয়ে যায়। এক, তাকে আল্লাহ তাআলা জিকির করতে হবে। দুই, ওয়ালাম ইউসাল্লু আলা নবিয়িহিম, এবং নিজ নবীর প্রতি তাকে দরুদ এবং সালাম পড়তে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি পড়তে হবে ভাই? দরুদ এবং সালাম পাঠ করতে হবে। যদি পাঠ না করে মাজলিসে বসেছে, চুপচাপ বসে আছে, না আল্লাহর নাম নিল না নবীর প্রতি দরুদ ও সালাম পড়লো, তাহলে তাদের অবস্থাটা কি হবে? আল্লাহ তাআলা রাসূল বলছেন, কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে সেই ব্যক্তিদেরকে আল্লাহ যদি চান একত্রিত করে জাহান্নামে ভরবেন। কোথায়? জাহান্নামে। তা আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে? জান্নাতে না জাহান্নামে? জি, যদি জান্নাতে যেতে চান তাহলে মাজলিসে বসে আল্লাহর জিকির হবে না হবে না? শুধু কি আল্লাহর জিকির হবে না নবীজির প্রতি দরুদ ও সালাম হবে? দরুদ ও সালাম হবে। সম্মানিত মুসলিম সমাজ, আমরা আলোচনা করছিলাম মাহফিলকে নিয়ে, যে প্রথমে দরুদ আর শেষে সালাম। সম্মানিত মুসলিম সমাজ, দরুদের যখন ফজিলত আছে, পড়তে কোনো সমস্যা আছে বাপ? মুসলমান, আমি নাম নিচ্ছি গালি দেওয়ার জন্য নয়। আহলে হাদিস, দেওবন্দি, আহলে সুন্নাতুল জামাত আর লামাজাবি যারাই হোক না কেন, এদের সবারই মতে বক্তা কি বলছে সেটা দেখার নয়। দেওবন্দের যদি ফাতোয়া দেখেন, দেওবন্দের ফাতোয়া অনুসারেও আমাদের দেশে প্রচলিত যে দরুদ, এই দরুদটা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেডই যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হান্ড্রেডের মধ্যে হান্ড্রেডই যায়। তাহলে ভাই আমি আপনাকে বলতে চাই, দরুদের প্রসঙ্গে এই এলাকায় অনেকবার আলোচনা করেছি। দরুদের তাজ পড়তে চান জায়েজ আছে, দরুদের তোনাজিয়া পড়তে চান জায়েজ আছে, দরুদের রেজবিয়া পড়তে চান জায়েজ আছে, দরুদে আপনার গাউসিয়া পড়তে চান জায়েজ আছে। আর এই যে আমাদের দরুদে আউলিয়া, এই যেটা পড়ছি, এটা এটার নাম কি? এর বলুন না, এটার নাম কি? এই দরুদটার নাম হলো দরুদে আউলিয়া। অর্থাৎ এই দেশে ভারতের বুকে আউলিয়ায়ে কেরাম পীরানে ইসলাম যখন ইসলাম প্রচার করেছিলেন, ইসলাম প্রচার করার সময় উনারাই এই দরুদটাকে চালু করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য এই দরুদকে বলা হয় দরুদে আউলিয়া। মুসলমান, এই দরুদে আউলিয়াও জায়েজ, দরুদে ইব্রাহিমও জায়েজ, এবং ছোট্ট একটা দরুদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটাও জায়েজ। যার যেটা মন করবে সে সেটা পড়বে, কোনো সমস্যা নাই। রহমত দিবেন কে? আল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, আমার প্রতি কোন ব্যক্তি যদি একবার দরুদ শরীফ পাঠ করে রহমত দিবেন আল্লাহ তাআলা দশ বার। জোরে বলে সুবহানাল্লাহ।